গুদারা কি আছে নাকি? কই গেল? এনাই তো আসছিল। গুদারা কই গেছে? এনেই তো গুদারা ছিল না। ও ব্রিজে গেছে গা গুদারা। কাকা গো বাড়ি কোন জায়গায়? এনেই নাকি? ও ভালো। কেডা আবার ফোন দিল? হ্যালো হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, কে বলছিলেন?
হ্যালো, কথা বলবেন?
হ্যাঁ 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 বুঝতেছি।
বলছিলাম কি, আমার মেয়ের অবস্থা খুব খারাপ, সিরিয়াস অবস্থা। এই জ্বর, ঠান্ডা, কাশি, উঠতে পারছে না শোয়া থেকে, সারাটা দিন নিয়ে বসে রয়েছে। কারণ আপনি কি একটু আসতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় আসতে হবে এটা বলেন।
আপনি এরকম ডাক্তার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রহিম ডাক্তার।
চেম্বার, ওই চেম্বার থেকে 1 থেকে 1.5 কিলোমিটার সামনে আমার বাসা। এখানে আসলেই পরে আমার নাম বলেই চলবো, যে নাহিদ বললেই চলবো। আইসা আমার মেয়েটাকে দেখে যান তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারেন আর কি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আমি আইতাছি।
আর আমার মেয়ের কিন্তু অবস্থা খুব সিরিয়াস এখন।
আচ্ছা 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 আচ্ছা, আপনার ফোনটা রাখেন, আমি আইতাছি, আমি আইতাছি। রে লোকটার মেয়েটার মনে হয় অনেক কি অসুস্থ শরীর। সে যায় দেহি চালু করে জায়গা, যায় দেহি শরীরের কি অবস্থা। এইবারই নাকি সম্ভবত, এইবারই, যেহেতু এই যে রাস্তার পাশে কইছে। ফারুক ভাই, ফারুক ভাই বাড়িতে আছেন?
হ্যাঁ, ডাক্তার সাহেব নাকি?
হ্যাঁ ভাই।
ভাই দরজা খোলাই রাখছে আপনার জন্য, চলে আসেন।
আচ্ছা আচ্ছা ভাই, আইতাছি। ভাই তো বাড়িটা মাশাআল্লাহ ভালোই করছে, যাক ভালোই হইছে।
ভাই আসছেন ভাই?
এই তো ভাই,
এই দেখেন ভাই আমার পোলার কি একটা অবস্থা। আপনি দেখেন জলপট্টি দিয়ে হেরাও মাথা মাথা ঠিক রাখতে পারতাছি না।
দেখি তো বাবা হা করো তো,
আপনি ওইটা পারেন, উপরে ওইটা পারেন। এই এটা কি জ্বর কি মুখ দিয়ে মাপে?
জ্বর তো প্রচুর পরিমাণ দেয়।
আমি তো জানতাম যে এই দিক দিয়ে এই দিক দিয়ে না কোন দিক দিয়ে মারে।
হাই রে, আপনি এত বেশি বুঝেন তাহলে তো, এত যদি বেশি বুঝেন তাহলে তো আপনি ডাক্তার, আর ডাক্তারের ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আমার পোলাটার আগে এক করুন। পোলার মা বাড়িতে নাই, গেছে বাপের বাড়িতে।
আচ্ছা আচ্ছা দাঁড়ান,
সকাল সকাল কি একটা অবস্থা, নদীর মাঝে ডুবাইছিল। এখন তো একেবারে পুরা সিরিয়াস। আমার তো দেখবেন যে যদি জানতে পারে পোলার জ্বর, আমার তো ভাতই দিব না মিয়া। এমনিতেই যে ঝাড়ু মারে আমার সারাদিনের উপরে রাখে, এগুলো দুঃখের কথা, মান সম্মান যাইব কি কইতাম আপনারে।
আচ্ছা আচ্ছা,
ডাক্তারের কাছে তো কথা গোপন রাখতে নাই।
অসুবিধা নাই, আমি দেখতেছি।
আরে আমার পোলাটা কাঁপা কাঁপি শুরু করে দিছে।
একটা দিন, একটা লাগান,
হ্যাঁ নেন, কাছে নেন।
একটু এই পাশে দেন। হ্যাঁ হ্যাঁ, ছোট হাত তো।
বাচ্চা মানুষ, এই যে খাওয়ায় তারপরে বড় হয় না। ওকে, আমি ধরবো নাকি এখানে ডাক্তার সাহেব?
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আপাতত
কি সুইচ লাগা লাগবো?
সুইচ।
ওই যে মাল্টি আছে তো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান এক মিনিট, এখনই ব্যবস্থা হয়ে যাবো গা। এটা একটু খুলেন তো,
তো হ্যাঁ হ্যাঁ, ওকে,
একটু চালু করেন। ওকে ওকে,
হ্যাঁ ডাক্তার সাহেব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান।
এই যে পোলার মা ফোন দিছে। ওগো কই গো তুমি?
ও রে,
তোমার পোলা একেবারে ভালো আছে, খেলতেছে তোমার পোলা।
প্রেশার তো বহুত বেড়ে গেছে।
ডাক্তার সাহেব আস্তে আস্তে, পোলার মা ফোন দিছে। হ্যাঁ কোন
উফ, প্রেশার বহুত বেড়ে গেছে। এই দেখেন।
সর্বনাশ করছে, এখন কি করা, এখন কি করা, বড়ি লাগে দুই চারটা বেশি করে দেন যাতে পোলার মা হওয়ার আগে সুস্থ হয়ে যায় আমার পোলা।
আচ্ছা আচ্ছা,
ওকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই করতেছি, দাঁড়ান আমি লেখা দিতেছি। আপনি ফার্মেসি থেকে এসব ওষুধটি আপনি সুন্দর করে কিনা নিয়েন। হ্যাঁ, কলমটা কই রাখলাম?
আচ্ছা ডাক্তার সাহেব, বড়ি যদি একটা লাগে একটা জায়গা তিনটা দেন, টাকা পয়সা আমার কোনো অভাব নাই।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান।
এই যে পোলার মায়া নিয়ে কোন খবর শুনে লাইছে, এখন তো ফোন ধরাই যাইবো না, ফোন থাকুক কেন ধরা যাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, দাঁড়ান, থাক, ধরে না, ফোন ধরে না। এই যে বাস এই পর্যন্ত।
বুঝছেন কি কইছি? টাকাই কিন্তু চিনিমিনি করে, টাকার অভাব নাই।
হুম হুম,
আপনি বড়ি একটা জায়গা তিনটা লাগে খাওয়াই দিলাম, তারপরে জ্বর ভালো হইতেইব।
এই নেন এই নেন, আপনি এটা ফার্মেসি থেকে যায় বুঝছেন, কিনা নিয়ে পড়েন।
ও আচ্ছা, কি লেখছেন আমি তো বুঝি না কিছু। আচ্ছা
আচ্ছা অসুবিধা নাই, আমাদের লেখাই তো জানেন যাতে অনেক টানা লেখা, তো মনে কিছু নিয়েন না।
আচ্ছা, আপনার ডাক্তার মানুষ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, প্রেশার এটা কি করবেন এখানে? এটা কি এমনি লাগাল থাকবো নাকি?
না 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 না, এটা এটা খুলে লইতেছি, দাঁড়ান, এটা তো মাপার জিনিস না, আপনারা তো বুঝবেন না, আপনারা তো হচ্ছেন আগের যুগের মানুষ না।
ও আচ্ছা, আরে বাবা রে, কি কইতাম, বয়স হয়ে গেছে আপনার, ডাহি ভাই ডাহি বাবা, মনে কিছু নিয়েন না।
না না না, এটি অসুবিধা নাই, এটি তো আমরা আমরা বুঝছেন না।
নতুন বিয়া করছি তো, বউয়ের কি কইতাম দুঃখের কথা, বউয়ের ঝাড়ু পিঠা খাইতে খাইতে মাথার সেন্স ঠিক থাকে না। বউ একটা বিয়া করাইছে আম্মা।
ও রে, চার্জারের কথা এখনই বুঝলা যেতাম গা। আচ্ছা এটি আপাতত এমনি নেই, পরে এটি পাস করুন না, অসুবিধা নাই।
আচ্ছা ডাক্তার সাহেব, এটা হাতে করে নিয়ে দেন, আমি আগে দিই।
হ্যাঁ হ্যাঁ, আগে দিয়েই তৈব না, অসুবিধা নাই।
এটা এমনি নিয়ে নেই, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
আর এটি কিনছি নতুন, বুঝছেন, একদম সব নতুন। ও ভাই, জায়গা হুদাই।
এই যে আপনার কলমটা ধরেন, আমরা আগা দিয়ে আসি।
হুম হুম, আগে দিয়ে আসতে হবে না, আমি যাইতে পারবো, অসুবিধা নাই।
হ্যাঁ ভাই, তুমি একটু শুয়ে থাকো, ঘুমাও।
ভাই তো আল্লাহ দিলে ভাই বাড়িটা তো ভালোই করছেন।
ভাই দুঃখের কথা কি কইয়াম ভাই, যৌতুক আনছিলাম ওর বাড়িতে,
ও হোর বাড়ি থেকে যত আনছেন ভালো।
বউ তো ভাই একটু কালা, বুঝুন নাই, আমার মতো হ্যান্ডসাম মানুষের বউ কালা থাকে, বুঝুন নাই, এর লিগে তো একটু যৌতুক দিছি, আর ঝাড়ু পিঠাও তো খাই।
ও তাহলে তো ভাই বুঝলাম।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই আহেন, তাহলে এই বড়িটি আমি ফার্মেসি থেকে আইনা দিলেই তো শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু কষ্ট করে যায়, আপনাকে তো যে দূরে বাজার, এটা তো আপনার যাইতে তো দেরি ইয়ে হয়ে জায়গা।
ভাই আমগো তো এলাকাতে সমুদ্র টমুদ্র বুঝেন না, নৌকা জাহাজ লাগে, অনেক কিছু লাগে।
হুম,
আসেন তো ভাই, তো অনেক কষ্ট করলেন, আপনার
আচ্ছা, আরে না অসুবিধা নাই ভাই, আপনি তাহলে যান গা, জায়গা আমি ওদিক দিয়া।
বিল ভাই বিল টিলের একটা ব্যবস্থা করতাম না
বিল টিল তো দিবেন এটা তো বুঝছি। আচ্ছা।
ভাই?